আমি বলছি, আপনি এখুনি গ্রেপ্তার করেন তাকে। পুলিশের সঙ্গে বিশৃঙ্খলা করার চেষ্টায় বৈষম্য বিরোধী আন্দোলনকারী তিনজনকে আটক করতে চাপ প্রয়োগ করছে ওসিকে। রাজধানীর ধানমন্ডিতে পুলিশের সঙ্গে মারাত্মক বাগবিতণ্ডা জড়ানোর একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে বিশৃঙ্খলা করার ভয়ঙ্কর চেষ্টা করে। এরপর তিনজনকে হেফাজতে থানা হাজতে নেওয়া হয়েছে। পুলিশের ভাষ্য, গতকাল রাতে ধানমন্ডির চার নম্বর সড়কে ওই ব্যক্তিরা বিশৃঙ্খলা করার চেষ্টা করছিলেন। পরে তাদের হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশের ধানমন্ডি অঞ্চলের সহকারী কমিশনার এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান বলেন, একজন প্রকাশককে ফ্যাসিবাদের দোসর আখ্যা দিয়ে তার বাসায় কিছু লোক ঢোকার চেষ্টা করে। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়। পরে ওই ব্যক্তিরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয় দিয়ে ওই প্রকাশককে গ্রেপ্তার করতে বলেন। কিন্তু ওই প্রকাশকের বিরুদ্ধে কোনো মামলা নেই। এ কারণে তাকে গ্রেপ্তারে অপারগতা প্রকাশ করে পুলিশ। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ধানমন্ডি থানার ওসি উদ্দেশ্যে এক তরুণ বলেন, আপনি কেন এখানে কথা বলতেছেন এইভাবে? আপনি ওসি, আপনি গ্রেপ্তার করলেন না কেন? কৈফিয়ত চাই আমরা। আমি বলছি, আমি জোর দিয়ে বলছি, আপনি গ্রেপ্তার করেন। তখন ওসি বলেন, ওনার নামে মামলা নেই। তরুণ বলেন, প্রয়োজনে মামলা আমি করব, কিন্তু আপনি এখন অবশ্যই গ্রেপ্তার করেন। ওসি জবাব দেন, আমার সিনিয়র জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তা বলছে, মামলা না থাকলে গ্রেপ্তার করা যাবে না। ওসি তখন তরুণদের উদ্দেশ্যে সিনক্রিয়েট অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না করার অনুরোধ করেন। তারপরও তরুণেরা গ্রেপ্তার করার জন্য চাপ দিচ্ছিলেন। তারা ওসিকে বারবার বলছিলেন, ওসি আপনিও তার কাছে টাকা খেয়েছেন। পুলিশের ধানমন্ডি অঞ্চলের এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান আরও বলেন, বৈষম্যবিরোধী ছাত্রনেতা পরিচয়ধারীরা অজ্ঞাতনামা হিসেবে প্রকাশককে গ্রেপ্তারের জন্য পুলিশকে চাপ দেন। কিন্তু সুনির্দিষ্ট তথ্য ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না জানালে তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেন। ডিএমপির ধানমন্ডি অঞ্চলের এসি বলেন, আবাসিক এলাকায় বিশৃঙ্খলা হতে পারে এমন বিবেচনায় তিনজনকে হেফাজতে নেওয়া হয়। তারা এখনও হেফাজতে আছেন। তাদের কিভাবে ডিসপোজাল করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। মঙ্গলবার বিশ মে পঁচিশ তিনজনকে হেফাজতে নেয়ার পর থেকেই বৈষম্যবিরোধী ছাত্রনেতা পরিচয়ে অনেকেই থানা পুলিশকে আলটিমেটাম দাবি পূরণের সময় বেঁধে দেয়া দিচ্ছেন। অনেকেই থানায় আসছেন। এখনও কিছু লোক থানার সামনে অবস্থান করছেন। থানা থেকে ছাড়া হল হান্নান মাসুদের জিম্মায় বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদপুর থানার আহ্বায়ক সাইফুল ইসলাম রাব্বিকে গতকাল রাতে থানা হেফাজতে নেয়ার পর তাকে সব ধরনের সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেয়া হয়। পরে সাইফুল সহ তিনজনকে থানা হেফাজত থেকে নিজ জিম্মায় ছাড়িয়ে নিলেন জাতীয় নাগরিক পার্টির NCP জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। পুলিশের ধানমন্ডি অঞ্চলের সহকারী কমিশনার এসি শাহ মোস্তফা তারিকুজ্জামান বলেন, মঙ্গলবার সাড়ে তিনটার দিকে NCP নেতা হান্নান মাসুদের অনুরোধে তার জিম্মায় তিনজনকে ছেড়ে দেয়া হয়েছে। ভবিষ্যতে তারা এ ধরনের কাজে জড়িত হবেন না, এই মর্মে মুচলেকা দিয়েছেন।
বিশৃঙ্খলায় জড়িত ব্যক্তিদের থানা থেকে ছাড়িয়ে নিতে আসার বিষয়ে হান্নান মাসুদকে সাংবাদিকেরা প্রশ্ন করলে তিনি বলেন, একটু ভুল বোঝাবুঝি হয়েছে, সেই ভুল বোঝাবুঝিটা নিরসন করতে আসছি। বাইরের বিভিন্ন গোষ্ঠী এটার সঙ্গে জড়িত আছে, আমরা যেটা দেখছি, মানে আমাদের মানুষগুলোকে ব্যবহার করার চেষ্টা করতেছে বিভিন্ন জায়গায়। তিনজনকে ছাড়িয়ে নেয়ার প্রক্রিয়া শেষে NCP নেতা হান্নান মাসুদ থানা থেকে বের হলে তাকে সাংবাদিকেরা প্রশ্ন করে বলেন, যাদের ছাড়িয়ে নিতে এসেছেন তাদের বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল। এর জবাবে হান্নান মাসুদ বলেন, আমি আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আহ্বায়কের মেসেজটা পেয়ে দেখতে আসছি। বিষয়টি সাংগঠনিকভাবে তদন্ত করা হবে, আর যাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। কিন্তু আপনি তো তাদের ছাড়িয়ে নিতে আসছেন, এমন প্রশ্নের জবাবে হান্নান মাসুদ বলেন, এরা আসলে ব্যবহৃত হয়েছে, এদের যারা ব্যবহার করেছে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে। তিনজনকে মোহাম্মদপুর থানা থেকে ছাড়িয়ে নেয়ার পর এ বিষয়ে নিজের বক্তব্য তুলে ধরে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন NCP নেতা হান্নান মাসুদ। তাতে তিনি বলেছেন, মোহাম্মদপুর থানার আহ্বায়কসহ তিনজনকে আটক করা হয় মব সৃষ্টির চেষ্টাকালে, যার ফলে পরিচয়ে স্টুডেন্টরা ধানমন্ডি থানায় গিয়ে ঝামেলা সৃষ্টি করছিল। এ বিষয়ে ডিএমপি কমিশনারের অনুরোধে আমি সেখানে যাই। সেখানে গেলে প্রশাসনের অনুরোধে বিষয়টির মধ্যস্থতা করি, যেহেতু প্রশাসন ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ রুজু করেনি এবং করতেও চাচ্ছিল না। হান্নান মাসুদ আরও লিখেছেন, আর তাছাড়া ফ্যাসিবাদ বিরোধী একটা মঞ্চের ব্যানারে নিয়মিত মব সৃষ্টি করা ব্যক্তিদের মধ্যেও একজন সেখানে ছিল, যেটা পরবর্তী সময়ে আমি জানতে পারি। এই বিষয়ে প্রশাসনকে পরিপূর্ণ সহযোগিতা করা হচ্ছে, ইনশাআল্লাহ এই মব সৃষ্টির মূল হোতারা দ্রুত অ্যারেস্ট হবে। ডিএমপিকে ওদের ব্যাপারে ইনফর্ম করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের হতাহতের ঘটনায় ইচ্ছেমতো আসামি করে মামলা করার অনেক ঘটনা ঘটেছে। অনেক ক্ষেত্রেই দেখা গেছে আসামি করা হয়েছে চাঁদাবাজির উদ্দেশ্যে। আবার ব্যবসায়িক দ্বন্দ্ব, বিদ্বেষ ও স্থানীয় বিরোধও ভূমিকা রেখেছে। এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশের পক্ষ থেকে একাধিকবার বলা হয়, মামলা হলেই গ্রেপ্তার করা যাবে না। দুই হাজার চব্বিশ সালের তিন সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলেছিল, অতি উৎসাহী ও স্বার্থান্বেষী মহল ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের উপর চাপ দেওয়ার পাশাপাশি বিভিন্ন ঘটনার মাধ্যমে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গত রোববার ঢাকার হয়রত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। তারপর তা নিয়ে সমালোচনা হয়। মঙ্গলবার তিনি জামিন পেয়েছেন।